ডিফেন্স চেরা দৌড়ে গোলরক্ষককে একা পেয়ে গিয়েছিলেন ক্রিস্টিয়ানো রোনালদো, শট নিলেই গোল, কিন্তু তিনি বাড়িয়ে দিলেন পাশেই থাকা ব্রুনো ফার্নান্দেজের দিকে। খালি পোস্ট পেয়ে বল জালে জড়াতে ভুল হয়নি ব্রুনোর। আর এই গোলের মধ্য দিয়ে তুরস্কের বিপক্ষে বড় জয় নিশ্চিত হয়েছে পর্তুগালের। একই সাথে রেকর্ড গড়েছেন রোনালদো নিজেই। এখন পর্যন্ত ইউরো টুর্নামেন্টে সব মিলিয়ে রেকর্ড আটটি অ্যাসিস্ট করেছেন রোনালদো। ইউরোপ সেরার প্রতিযোগিতায় এর চেয়ে বেশি অ্যাসিস্ট করতে পারেননি আর কেউই। ফলে ইউরোর ইতিহাসে সর্বোচ্চ অ্যাসিস্টের আসন এখন সিআর সেভেনের দখলে। এর আগেই অবশ্য সর্বোচ্চ গোলদাতার কীর্তি নিজের করে নিয়েছিলেন পর্তুগিজ সুপারস্টার। ষষ্ঠবারের মতো ইউরোতে খেলতে নামার আগেই চোদ্দখানা গোল করে ফেলেছিলেন তিনি। দ্বিতীয় সর্বোচ্চ গোল করেছেন মিশেল প্লাতিনি। ফরাসি কিংবদন্তির গোল সংখ্যা নয়টি। সিআর সেভেনের সঙ্গে ব্যবধানটা স্পষ্টই বটে। যদিও ইউরোর মূল পর্বে সর্বোচ্চ ম্যাচও খেলেছেন সাবেক রিয়াল মাদ্রিদ তারকা। এখন পর্যন্ত সাতাশটি ম্যাচে মাঠে নেমেছেন তিনি। তবুও একই সাথে গোল আর অ্যাসিস্ট বিভাগে সর্বেসর্বা হয়ে ওঠা নিঃসন্দেহে বিশেষ কিছুই। ফুটবলে তার অবস্থান কতটা ওপরে সেটি যেন আরেকবার প্রমাণ হলো। অথচ ইউরোর আগে দলের নিয়মিত একাদশে এই ফরোয়ার্ডকে রাখা হবে কিনা সেটা নিয়েই ছিল সন্দেহ। তাকে বেঞ্চে রাখা হোক এমন গুঞ্জনও উঠেছিল জোরে সোরে। কিন্তু কোচ রবার্তো মার্তিনেজ ভরসা রেখেছেন দলের সবচেয়ে অভিজ্ঞ খেলোয়াড়ের ওপর, ভরসা রেখেছেন ফুটবলের সর্বকালের সর্বোচ্চ গোলদাতার ওপর। এখন দেখার বিষয় ভরসার প্রতিদান কতটুকু দিতে পারেন পাঁচবারের ব্যালন ডি'অর জয়ী এই ফুটবলার। যদিও চলতি ইউরোতে এখনও গোল করা হয়নি তার, আপাতত সেটার অপেক্ষায় আছে পুরো বিশ্ব। নকআউট পর্বের আগেই তিনি সেরা ছন্দে ফিরতে পারলে পর্তুগালের সম্ভাবনার পারদ নিশ্চিতভাবেই অনেক উপরেই উঠবে।